হ্যালো বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি ভারতের ইতিহাস সে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে, যেগুলি তোমাদের অল কম্পিটিটিভ এক্সামে এসে থাকে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। 1 নম্বর, সিন্ধু সভ্যতার প্রধান দুটি শহরের নাম কি? সিন্ধু সভ্যতার প্রধান দুটি শহরের নাম হরপ্পা ও মহেঞ্জোদারো। সিন্ধু সভ্যতার প্রধান দুটি শহরের নাম হরপ্পা ও মহেঞ্জোদারো। 2 নম্বর, সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দরটি কোথায় অবস্থিত? সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দরটি লোথালে অবস্থিত। সিন্ধু সভ্যতার প্রাচীনতম বন্দরটি লোথালে অবস্থিত। 3 নম্বর, মেহেরগড় সভ্যতা কোন সময়কালের অন্তর্গত? মেহেরগড় সভ্যতা নব্যপ্রস্তর যুগ বা তাম্রপ্রস্তর যুগের অন্তর্গত। মেহেরগড় সভ্যতা কোন সভ্যতার অন্তর্গত? নব্যপ্রস্তর যুগ বা তাম্রপ্রস্তর যুগের অন্তর্গত। 4 নম্বর, ভীমবেটকা গুহা কবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট মর্যাদা পায়? ভীমবেটকা গুহা 2003 সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের মর্যাদা পায়, যেটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। যেটি কি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। ভীমবেটকা গুহা কবে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা পায়? 2003 সালে, যেটি মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। 5 নম্বর, মেহেরগড় সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়? মেহেরগড় সভ্যতা 1974 সালে আবিষ্কৃত হয়। মেহেরগড় সভ্যতা কত সালে আবিষ্কৃত হয়? 1974 সালে আবিষ্কৃত হয়। এটি কৃষিকেন্দ্রিক ও গ্রামীণ সভ্যতা। 6 নম্বর, কার্পাস বা তুলো চাষের প্রথম শুরু করে নিম্নের কোন সভ্যতার মানুষ? কার্পাস ও তুলো চাষের প্রথম শুরু করে মেহেরগড় সভ্যতার মানুষ। 6 নম্বর, কার্পাস ও তুলো চাষের প্রথম শুরু করেন নিম্নের কোন সভ্যতার মানুষ? মেহেরগড় সভ্যতার মানুষ। 7 নম্বর, ভারতীয় উপমহাদেশের চাষবাসের প্রাচীনতম নিদর্শন কোন প্রত্নক্ষেত্র থেকে পাওয়া গেছে? ভারতীয় উপমহাদেশের চাষবাসের প্রাচীনতম নিদর্শন মেহেরগড় সভ্যতা থেকে পাওয়া গেছে। ভারতীয় উপমহাদেশের চাষবাসের প্রাচীনতম নিদর্শন কোন প্রত্নক্ষেত্র থেকে পাওয়া গেছে? মেহেরগড় সভ্যতা থেকে পাওয়া গেছে। 8 নম্বর, কোথায় কোথায় কোন প্রত্নতাত্ত্বিক নিদর্শন ইমানগাঁও অবস্থিত? মহারাষ্ট্র রাজ্যে দৈমাবাদে অবস্থিত। কোথায় প্রত্নতাত্ত্বিক নিদর্শন ইমানগাঁও অবস্থিত? মহারাষ্ট্র রাজ্যে দৈমাবাদে অবস্থিত। 9 নম্বর, ভারতীয় প্রত্নতন্ত্রের জনক কাকে বলা হয়? ভারতীয় প্রত্নতন্ত্রের জনক আলেকজান্ডার ক্যানিংহামকে বলা হয়। ভারতীয় প্রত্নতন্ত্রের জনক কাকে বলা হয়? আলেকজান্ডার ক্যানিংহামকে বলা হয়। 10 নম্বর, মেহেরগড় সভ্যতা কোন যুগের পূর্ববর্তী যুগ বলে ধরা হয়? মেহেরগড় সভ্যতার সিন্ধু সভ্যতার পরবর্তী যুগ বলে ধরা হয়। মেহেরগড় সভ্যতা কোন সভ্যতার পরবর্তী যুগ বলে ধরা হয়? সিন্ধু সভ্যতা পরবর্তী যুগ বলে ধরা হয়। 11 নম্বর, সিন্ধু সভ্যতা আবিষ্কার হয় কোন সালে? সিন্ধু সভ্যতা আবিষ্কার হয় 1921 সালে। সিন্ধু সভ্যতা কত সালে আবিষ্কার হয়? 1921 সালে। 12 নম্বর, ডান্সিং গার্ল বা ব্রোঞ্জের মূর্তি কোথা থেকে পাওয়া গেছে ও নৃত্যতার নারী মূর্তি। মহেঞ্জোদারো বা গ্রেট বাথ বৃহৎ ও স্নানাগার পাওয়া গেছে। ডান্সিং গার্ল ব্রোঞ্জের মূর্তি কোথা থেকে পাওয়া গেছে? নৃত্যতার নারী মূর্তি মহেঞ্জোদারো থেকে পাওয়া গেছে, যেখানে যে গ্রেট বাথ বা বৃহৎ স্নানাগার সেখানেও পাওয়া গেছে। 13 নম্বর, সিন্ধু সভ্যতার বিশেষ বৈশিষ্ট্য কী? সিন্ধু সভ্যতার বিশেষ বৈশিষ্ট্য উন্নত ড্রেনেজ ব্যবস্থা বা নিকাশি ব্যবস্থা। সিন্ধু সভ্যতার বিশেষ বৈশিষ্ট্য উন্নত ড্রেনেজ ব্যবস্থা বা নিকাশি ব্যবস্থা। 14 নম্বর, ভারতের এনবিসি কোন সাইট পাঞ্জাবে অবস্থিত? ভারতের এনবিসি রোপার সাইটটি পাঞ্জাবের অবস্থিত। ভারতের এনবিসি কোন সাইটটি পাঞ্জাবে অবস্থিত? রোপার। 1990-এ ধোলাভিরাতে খনন শুরু করে আর.এস. বিশাল। 15 নম্বর, 1990-এ ধোলাভিরাতে খনন শুরু করে আর.এস. বিশাল। হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা উচ্চ জায়গায় কি বলা হয়? হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা উচ্চ জায়গাকে সিটাডেল বলা হয়ে থাকে। 17 নম্বর, হরপ্পা সভ্যতার সাথে কার বাণিজ্যিক সম্পর্ক ছিল? হরপ্পা সভ্যতার সাথে মেসোপটেমিয়ার সম্পর্ক ছিল। হরপ্পা সভ্যতার সঙ্গে কার বাণিজ্য সম্পর্কিত ছিল? মেসোপটেমিয়া সম্পর্কিত ছিল। 18 নম্বর, সিন্ধু সভ্যতা কোন পশুর অস্তিত্ব সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না? সিন্ধু সভ্যতা কোন পশুর অস্তিত্ব সম্বন্ধে বেশ কিছু জানা? ঘোড়া। 19 নম্বর, কালীবঙ্গা সাইটটি কোন রাজ্যে অবস্থিত? কালীবঙ্গা সাইটটি রাজস্থানে অবস্থিত। কালীবঙ্গা সাইটটি কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত। 20 নম্বর, ভারতের বৃহত্তম হরপ্পা সভ্যতার সবথেকে বড় এলাকা কোনটি? ভারতের বৃহত্তম হরপ্পা সভ্যতার সবথেকে বড় এলাকা হচ্ছে রাখি গাড়ি। ভারতের বৃহত্তম হরপ্পা সভ্যতার সবথেকে বড় সাইট রাখি গাড়ি। 21 নম্বর, প্রত্নতাত্ত্বিক সাইট সুরকোতারা কোন রাজ্যে অবস্থিত? প্রত্নতাত্ত্বিক সাইট সুরকোটারা গুজরাট রাজ্যে অবস্থিত। প্রত্নতাত্ত্বিক সাইট সুরকোটারা কোন রাজ্যে অবস্থিত? গুজরাট রাজ্যে অবস্থিত। 22 নম্বর, নিম্নলিখিত কোন ক্ষেত্র থেকে হরপ্পা যুগের হলকর্ষণ প্রমাণ পাওয়া গেছে বা কর্ষিত জমি? নিম্নলিখিত কোন ক্ষেত্র থেকে হরপ্পা ও যুগে হলকর্ষণ প্রমাণ পাওয়া গেছে? কালীবঙ্গান থেকে পাওয়া গেছে। নিম্নলিখিত কোন ক্ষেত্র থেকে হরপ্পা যুগের হলকর্ষণ প্রমাণ পাওয়া গেছে? কালীবঙ্গান থেকে পাওয়া গেছে। 23 নম্বর, মহেঞ্জোদারো প্রাপ্ত গ্রেট বাথ ছিল বিশাল আয়তক্ষেত্রের ট্যাঙ্ক। মহেঞ্জোদারো প্রাপ্ত গেট বাথ ছিল বিশাল আয়তক্ষেত্র ট্যাঙ্ক। 24 নম্বর, সিন্ধু সভ্যতার প্রত্নতাত্ত্বিক স্থান দৈমাবাদ কোন নদীর তীরে অবস্থিত? সিন্ধু সভ্যতার প্রত্নতাত্ত্বিক স্থান দৈমাবাদ পাওয়ারা নদীর তীরে অবস্থিত।
25 নম্বর, পরবর্তী বৈদিক যুগের কোন প্রধান অর্থনৈতিক পরিবর্তন ঘটে? পরবর্তী বৈদিক যুগের কোন প্রধান অর্থনৈতিক পরিবর্তন ঘটে? লৌহ ব্যবহার শুরু হয়, পরিবর্তন ঘটে। 26 নম্বর, মুদ্রার প্রচলিত নাম কি ছিল? বৈদিক যুগের প্রচলিত মুদ্রার নাম নিষ্ক। বৈদিক যুগের মুদ্রা প্রচলিত নাম ছিল নিষ্ক। 27 নম্বর, ঋগ্বেদের স্তবকগুলিতে কোন নদীর কথা বারবার উল্লেখ করা হয়েছে? ঋগ্বেদের স্তবকগুলিতে সরস্বতী নদীর কথা বারবার উল্লেখ করা হয়েছে। প্রাচীনতম বেদ হলো ঋগ্বেদ। প্রাচীনতম বেদ ঋগ্বেদ। 9 নম্বর, ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র কাকে উৎসর্গ করা হতো? সাবিত্রী দেবীকে উৎসর্গ করা হতো। ঋগ্বেদে গায়ত্রী মন্ত্র কাকে উৎসর্গ হতো? সাবিত্রী দেবীকে উৎসর্গ করা হতো। 30 নম্বর, আদি প্রাচীন ভারতের সঙ্গীতিতে বই হিসাবে কোন গ্রন্থটি বিবেচিত ছিল? আদি প্রাচীন ভারতের সঙ্গীতিতে বই হিসাবে সামবেদ প্রচলিত ছিল। আদি প্রাচীন ভারতের সঙ্গীত বই হিসাবে কোন গ্রন্থটি বিবেচিত? সামবেদ বিবেচিত। 31 নম্বর, ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ রয়েছে? ঋগ্বেদে 10 রাজার যুদ্ধের উল্লেখ রয়েছে। ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ রয়েছে? ঋগ্বেদে 10 রাজার যুদ্ধের উল্লেখ রয়েছে। ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ রয়েছে? 10 রাজার যুদ্ধের উল্লেখ রয়েছে। ঋগ্বেদে কোন যুদ্ধের উল্লেখ রয়েছে? 10 রাজার যুদ্ধের উল্লেখ রয়েছে। আজকের আলোচনা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও বন্ধুদেরকে শেয়ার করবে। আর সুস্থ থাকবে, ভালো থাকবে, চ্যানেলের সাথে থাকবে। Thank you.